বার্ধক্য ভাতার টাকা হঠাৎ করে বন্ধ হয়ে যাচ্ছে। হ্যাঁ, এটা একটা দুশ্চিন্তার ব্যাপার, এটা একটা খারাপ খবরও বটে। যদি আপনারা বার্ধক্য ভাতা বা বিধবা ভাতা পেয়ে থাকেন, তাহলে যদি আপনাদেরও এরকম ঘটে যে হঠাৎ করে বন্ধ হয়ে যায়, তাহলে আপনাদের কি করতে হবে এবং কিভাবে আপনি সেটা চালু করবেন, সমস্তটাই আজকের এই ভিডিওতে পুঙ্খানুপুঙ্খভাবে আপনাদের জানাবো। এই ভিডিওটা শেষ হতে হতে আপনারা গোটাটা জেনে যাবেন এই সম্পর্কে যে বার্ধক্য ভাতা যদি আপনাদের বন্ধ হয়েও যায় তাহলে আপনারা কিভাবে সেটা চালু করবেন বা আপনারা কন্টিনিউ বার্ধক্য ভাতা কিভাবে পেতে থাকবেন। যদি আপনাদের কোনো জায়গায় এসে বার্ধক্য ভাতা বন্ধ হয়ে যায় বা এরকম কোনো সিচুয়েশন আসে যে দেখেন যে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে বার্ধক্য ভাতা ঢুকছে না, তাহলে আপনাদের কি করণীয় সমস্ত কিছু আজকের এই ভিডিওতে আপনাদের জানাবো। তো সবার প্রথমে আপনাদের একটা ঘটনা বলি। এই ঘটনার দ্বারাই আমি জানতে পেরেছি যে বার্ধক্য ভাতা হঠাৎ করে বন্ধ হয়ে যাচ্ছে। তো এই ঘটনাটা আপনারা পুরোটা জানলে তবেই আপনারা বুঝতে পারবেন যে বার্ধক্য ভাতা কেন বন্ধ হচ্ছে, আর যদি বন্ধ হয় তাহলে সেই টাকাটা কিভাবে ফেরত পাবেন। তো পুরোটা ক্লিয়ার হয়ে যাবে। তো আমাকে ঘটনাটা বলতে দিন এবং আপনারাও মন দিয়ে ঘটনাটা শুনুন। দেখুন, আমার একটি ছোট্ট দোকান রয়েছে অনলাইনে, তো সেখানে সাধারণ মানুষরা এসে থাকেন বার্ধক্য ভাতার টাকা তোলার জন্য। তো আজকেই সেরকম একটা বৃদ্ধ মানুষ এসেছিলেন বার্ধক্য ভাতার টাকা তোলার জন্য এবং তিনি বলেন যে বিগত 6 মাস ধরে তার বার্ধক্য ভাতার টাকা ঢুকছে না তার অ্যাকাউন্টে। তো আমি শুনে অবাক হই রীতিমতো যে সবারই অ্যাকাউন্টে টাকা ঢুকছে, তো তার কেন হঠাৎ করে বন্ধ হয়ে গেল। তো সেই অনুযায়ী আমি তাকে তার বইটা চেয়ে নিই যে যে বইয়ে তার অ্যাকাউন্টে ঢুকতো, যে পাসবইয়ে, যে ব্যাংকের পাসবই, তো সেই অ্যাকাউন্টে দেখলাম যে হ্যাঁ, সত্যি করেই 6 মাস ধরে তার অ্যাকাউন্টে কোনো টাকা ঢোকেনি। তো রীতিমতো আমিও অবাক হই এবং অনেকক্ষণ পরে ভাবার পর আমার মাথায় একটা আইডিয়া আসে এবং এটা ভাবি যে হতে পারে তার অন্যান্য ব্যাংক অ্যাকাউন্ট থাকতে পারে। তো আমি তাকে অন্যান্য ব্যাংক অ্যাকাউন্ট নিয়ে আসতে বলি এবং তিনি সেই মতো অন্যান্য যে সমস্ত ব্যাংক অ্যাকাউন্ট তার ছিল, তার আরও দুটো ব্যাংক অ্যাকাউন্ট ছিল, তো সেগুলো নিয়ে আসেন। তো সেই সমস্ত ব্যাংক অ্যাকাউন্ট ঘেঁটে ঘুঁটে আমি যেটা দেখতে পাই সেটা চমকে দেওয়ার মতো। হ্যাঁ, চমকে দেওয়ার মতোই, কারণ যে অ্যাকাউন্টে তার এত দিন পর্যন্ত বার্ধক্য ভাতা ঢুকে আসছিল, দেখা যাচ্ছে যে না, সেই অ্যাকাউন্টে তার টাকা ঢোকেনি, বরং অন্য একটা অ্যাকাউন্টে তার 6 মাস ধরে টাকা ঢুকছে। হ্যাঁ, ঠিক শুনছেন। এবার আপনারা বলবেন যে হঠাৎ করে অন্য ব্যাংকে টাকাটা ঢুকলো কি করে, আর বার্ধক্য ভাতা যে টাকাটা ঢোকে সেটা তারা জানলোই বা কি করে তার অন্য একটা অ্যাকাউন্ট রয়েছে, সেখানে তো কোনো অ্যাকাউন্ট নাম্বার দেওয়া ছিল না, IFSC code দেওয়া ছিল না, তো সেই আলাদা একটা অ্যাকাউন্ট নাম্বারে কি করে টাকা ঢুকলো বার্ধক্য ভাতার? তো আপনাদের এখানে বলে রাখি, যখন ডিবিটির মাধ্যমে টাকা দেওয়া হয়ে থাকে তখন আধার কার্ডের মাধ্যমে টাকা দেওয়া হয়ে থাকে। আধার কার্ডের মাধ্যমে যখন টাকা দেওয়া হয় তখন আধার কার্ডের সাথে যে ব্যাংক অ্যাকাউন্টের লিঙ্ক থাকে ফার্স্টে, সেই ব্যাংকে অ্যাকাউন্টেই কিন্তু টাকা ট্রান্সফার হয়ে যায়। এক্ষেত্রে যদি আপনারা যে ব্যাংক অ্যাকাউন্টটি আপনারা বার্ধক্য ভাতার সময় দিয়ে থাকুন না কেন, বা এতদিন ধরে আপনারা যে ব্যাংকে টাকা দিয়ে আসে, টাকা ঢুকে আসছে, সেই সব ব্যাংকে টাকা নাও ঢুকতে পারে। মানে আপনাদের সাফ সাফ বলছি, ডিবিটির মাধ্যমে যদি টাকা ঢোকে তাহলে আপনাদের যে কোনো একটা ব্যাংক অ্যাকাউন্টে ঢুকতে পারে। আপনাদের নামে যদি দু তিনটে ব্যাংক অ্যাকাউন্ট থাকে তাহলে সেই সমস্ত ব্যাংক অ্যাকাউন্ট আপনারা ঘেঁটে দেখুন, আপনাদের টাকা কিন্তু বন্ধ হয়নি, আপনাদের টাকা যেরকম ঢুকছিল ঠিক সেরকমই ঢুকবে, শুধু ব্যাংকের অ্যাকাউন্টটা অটোমেটিক চেঞ্জ হয়ে যাবে। এতে আপনাদের সমস্যার কিচ্ছু নেই, ভবিষ্যতেও কোনো সমস্যা আপনাদের হবে না। ডিবিটির মাধ্যমে টাকা দেওয়ার এটাই সিস্টেম। যখনই আপনাদের আধার কার্ডের মাধ্যমে টাকা দেবে তো যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে, যে অ্যাকাউন্টটা আপনাদের আধার কার্ডে প্রথম পাবে সেই অ্যাকাউন্টেই কিন্তু টাকাটা ট্রান্সফার হয়ে যাবে। তাই আপনাদের যদি 10টা অ্যাকাউন্ট থাকে তাহলে 10টা অ্যাকাউন্টই আপনারা আপডেট করবেন এবং চেক করে দেখবেন যে কোন অ্যাকাউন্টে আপনাদের টাকা ঢুকেছে। তবে ঘাবড়াবেন না যে আপনাদের টাকা বন্ধ হয়ে গেছে এই বলে, আপনাদের টাকা কিন্তু বন্ধ হবে না। ওকে, আপনাদের টাকা যেমন চলছিল ঠিক সেরকমই চলবে, শুধু অ্যাকাউন্টটা পরিবর্তন হয়ে যাবে। তো আজকে যিনি এসেছিলেন এই সমস্যা নিয়ে, তো তারও সমাধান করে দেওয়ার পর তিনিও খুব খুশি হয়েছেন যে তার টাকা ঢুকেছে অন্য একটা অ্যাকাউন্টে। তাকেও আমি সেমভাবে বুঝিয়েছি যেরকম আপনাদের আজকে আমি বোঝাচ্ছি। তো এটাই বলবো, আপনাদের কোনো সমস্যা নেই। যদি বার্ধক্য ভাতার টাকা দেখেন যে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে ঢুকছে না, তাহলে অন্যান্য ব্যাংক অ্যাকাউন্ট আপনারা চেক করে দেখুন, নিশ্চয়ই সেখানে বার্ধক্য ভাতার টাকা ঢুকবে। ঠিক আছে, বার্ধক্য ভাতার টাকা বন্ধ হবে না এবং বিধবা ভাতার টাকাও বন্ধ হবে না। আশা করবো আজকের ভিডিওটা আপনাদের কাছে অনেক হেল্পফুল মনে হবে। আজকে যিনি এসেছিলেন আমার কাছে, তার যে সমস্যাটা হয়েছে, মনে করলাম যে এরকম সমস্যা অন্যান্যদের হতে পারে, তাই আজকের এই ভিডিওটা আপনাদের উপহার দিলাম। আশা করব এই ভিডিওটার মাধ্যমে আপনাদের অনেক উপকার হবে এবং আজকে উপকার না হলেও ভবিষ্যতে উপকার হবে, হবেই হবে। যদি আজকের ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন। এরকমই নতুন নতুন আর ইন্টারেস্টিং ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না।